7 সপ্তাহ 6 দিনের মাথায় আমি আমার NT স্ক্যানের রিপোর্টটা করেছি। ট্রাইমস্টারে যতগুলো স্ক্যান থাকে তার মধ্যে সবথেকে মেন হচ্ছে NT scan, কারণ এই NT স্ক্যানেই জানতে পারবো তোমার বেবির হার্টবিট এসেছে কিনা। তো সেই মাপটা যদি বড় আসে তাহলে বলে নাকি জন্মগত কোনো সমস্যা হয়। স্ক্যান রিপোর্টের মাধ্যমে কিন্তু তুমি জানতে পারবে তোমার টুইন্স বেবি আছে কিনা, সিঙ্গেল বেবি আছে। এই Hey everyone, good evening and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আমি এখন বসে পড়েছি তোমাদের সাথে আমার NT স্ক্যানের রিপোর্টটা শেয়ার করতে। তো আমার NT স্ক্যানের রিপোর্ট কেন দুবার হয়েছিল সেটাই আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব এবং রিপোর্ট আমার কি কি এসেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন এই যে সমস্ত ফাইল, তারপর তোমার রিপোর্ট নিয়ে এখন আমি বসে পড়েছি আর এক এক করে তোমাদের সাথে শেয়ার করব। তো আমাকে কেন NT স্ক্যানের রিপোর্টটা দুবার করতে হয়েছে। নর্মালি তো সবাই একবারই করে, কিন্তু আমি কেন দুবার করেছি। তো চলো তোমরা সাথে থেকে আমার ব্লগটা দেখতে থাকো আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের বেশ ভালো লাগবে। তো আমি যেদিন প্রথম প্রেগা নিউজের টেস্ট করি সেদিনের তারিখটা ছিল 5ই জানুয়ারি, মানে আমি জানতে পারি 5ই জানুয়ারি আমি মা হতে চলেছি। তো তারপরে আমি ডাক্তার দেখাতে যাই তোমার 13ই জানুয়ারি। তো 13ই জানুয়ারি প্রথম ডাক্তার দেখাতে যাই। তো সেদিনে ডাক্তারবাবু গিয়ে পরে আমাকে ফার্স্ট যে ইউএসজিটা দেয় সেটা হচ্ছে NT scan. তো যখন NT স্ক্যানটা দেয় তো উনি হয়তো বলতে ভুলে গেছেন যে NT স্ক্যানের মানে টেস্টটা মেন টাইম হচ্ছে 11 সপ্তাহ থেকে 13 সপ্তাহের মধ্যে। তো এই কথাটা হয়তো উনি বলতে ভুলে গেছেন আর আমারও জিজ্ঞেস করা হয়নি যে আমি কখন টেস্টটা করাবো। এবার আমি ভেবেছি যে 13 তারিখে ডাক্তার দেখাতে গেলাম, ডাক্তারবাবু আমাকে রিপোর্ট মানে আর কি ইউএসজি করতে দিয়েছে, তো যত তাড়াতাড়ি সম্ভব সেটা করে নিলেই হয়। আমি যেদিন প্রথম NT স্ক্যানের রিপোর্টটা করতে যাই সেদিনের তারিখটা ছিল 18ই জানুয়ারি, মানে আমি 13ই জানুয়ারি ডাক্তার দেখিয়েছি আর 18ই জানুয়ারি গিয়েছিলাম টেস্ট করতে, মানে 5 দিনের মাথায়। আর তখন আমার সপ্তাহ চলছিল তখন আমার সপ্তাহ চলছিল 7 সপ্তাহ 6 দিন। তো 7 সপ্তাহ 6 দিনের মাথায় আমি আমার NT স্ক্যানের রিপোর্টটা করেছিলাম। তো রিপোর্টটা করে সত্যি খুব ভুল করেছিলাম, কারণ সেই রিপোর্টে কিচ্ছু আসেনি, শুধুমাত্র এতটুকু জানতে পেরেছিলাম যে হ্যাঁ আমি প্রেগনেন্ট, তার বেশি এই রিপোর্টে কিচ্ছু আসেনি। তো আমার তো অত সব কিছু জানা ছিল না। ডাক্তারবাবুকে যখন দেখাতে গেলাম উনি বললেন রিপোর্টে তো কিছুই নেই, শুধু এইটুকু জিনিসটা ধরা পড়েছে যে হ্যাঁ তুমি মা হতে চলেছো। তারপরে উনি যখন সপ্তাহটা দেখলেন, তারিখটা দেখলেন যে কত তারিখ আমি করেছি, তখন বললেন যে না এত তাড়াতাড়ি এটা করতে নেই, এটা 11 থেকে 13 সপ্তাহের মধ্যে করতে হয়। আর আমি যখন ডাক্তার দেখাতে যাই তখন আমার 6 সপ্তাহ চলছিল। তো তারপরে সেই রিপোর্টটা তো কিছু কাজেই লাগলো না। তারপর যখন আমি সেকেন্ড টেস্ট করাই সেদিনের তারিখটা ছিল 13ই ফেব্রুয়ারি, 13ই ফেব্রুয়ারি, আর তখন আমার সপ্তাহ চলছিল 11 সপ্তাহ 4 দিন। তো 11 সপ্তাহ 4 দিনের মাথায় আমি আমার NT স্ক্যানের রিপোর্টটা করেছি। NT স্ক্যানের রিপোর্টটা করার মেন টাইম তো বললামই 11 সপ্তাহ থেকে 13 সপ্তাহের মধ্যে। তো এবার বলি আমার এই রিপোর্টে কি কি এসেছে।
তো একটা কথা বলে দিই, প্রথম ট্রাইমস্টারে যতগুলো স্ক্যান থাকে তার মধ্যে সবথেকে মেন হচ্ছে NT scan, কারণ এই NT স্ক্যানেই জানতে পারবো তোমার বেবির হার্টবিট এসেছে কিনা। আর এই জিনিসটা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট যে বেবির হার্টবিট এসেছে কিনা। NT স্ক্যানে আরেকটা জিনিস বোঝা যায়, সেটা হচ্ছে যে বাচ্চাটি গর্ভে বড় হচ্ছে তার ঘাড়ের পেছনে তরলপূর্ণ জায়গায় একটা মাপ নেওয়া হয়। তো এই মাপটা যদি বড় আসে, মানে আমি কিন্তু ফুল ডিটেলস মানে খুব একটা আমার মনে নেই, তো যতটুকু জানি সেটাই বলছি। তো সেই মাপটা যদি বড় আসে তাহলে বলে নাকি জন্মগত কোনো সমস্যা হয়, যার কারণে এই মেনলি NT স্ক্যানটা করতে দেওয়া হয়। তা আমি বলবো অবশ্যই এই NT scan রিপোর্টটা মানে সবাইকেই করাটা দরকার, কারণ এই NT স্ক্যানেই বোঝা যায় যে তোমার বেবির হার্টবিট এসেছে কি না। অনেকেরই যেমন হার্টবিট আসে না, আর হার্টবিট না এলে কিন্তু অ্যাবর্শন করে দেয়। তো সেখানে আমি বলবো এই রিপোর্টটা সবদিকে দরকার, তো অবশ্যই তোমরাও করবে। তো চলো আমার NT স্ক্যানের রিপোর্টে কী কী এসেছে না এসেছে সেটা শেয়ার করা যাক। তো NT scan রিপোর্টে প্রথমে যে জিনিসটা দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে LMP। প্রথমেই তোমার যে জিনিসটা দেখতে পাবে সেটা হচ্ছে LMP, মানে লাস্ট পিরিয়ড ডেট। তো সেই ডেটটা যেমন তোমার লেখা থাকে সেই হিসাবে তোমার কত সপ্তাহ চলছে বা কখন তোমার প্রেগনেন্সি আর কি হবে, মানে ডেলিভারি হবে আর কি, সেগুলো জানতে পারা যায়। তো মেন যেটা হচ্ছে ডাক্তারের কাছে দেখাতে গেলে কিন্তু প্রথমে যে কথাটা জিজ্ঞেস করে সেটা হচ্ছে লাস্ট LMP। আর লাস্ট LMP বলতে প্রথম যেদিন মানে লাস্ট আর কি যেদিন পিরিয়ড শুরু হয়েছে, শুরুর ডেটটা বলতে হয়, শেষের ডেটটা না। আমার যেমন 24শে নভেম্বর লাস্ট পিরিয়ড শুরু হয়েছে, তো সেই ডেট অনুযায়ী যেমন এখানে লেখা আছে 24শে নভেম্বর 2023। তারপরে তোমার আর এই NT scan রিপোর্টের মাধ্যমে কিন্তু তুমি জানতে পারবে তোমার টুইন্স বেবি আছে কি না সিঙ্গেল বেবি আছে। এই জিনিসটা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ আমাদের প্রত্যেকটি মায়ের মনে একটা মানে সন্দেহজনক থাকে, যেটা আর কি আমারও ছিল যে টুইন্স বেবি হবে কিনা, টুইন্স বেবি হবে কিনা। মানে না হওয়ার কোনো ব্যাপার নেই, হতেই পারে সবারই। তো যাই হোক, এই রিপোর্টে কিন্তু তুমি জানতে পেরে যাবে যে তোমার টুইন্স বেবি আছে না সিঙ্গেল বেবি আছে। তারপর আরেকটা হচ্ছে সেটা হচ্ছে CRL। তো CRL যেমন 45 mm থেকে 84 mm পর্যন্ত নর্মাল থাকে, তবে আমার সেটা ছিল 35.46 mm, মানে আমার 2 সপ্তাহ পেছনে ছিল। মানে আমার 11 সপ্তাহের আমি টেস্ট করেছিলাম, যেটা আমার 9 সপ্তাহের ছিল। মানে আমার একটু গ্রোথটা কম ছিল, যেহেতু প্রথম দিকটাতে একটু টেনশনও ছিলাম, আর প্রথম দিকটাতে যেহেতু খাওয়া দাওয়া তখন কিচ্ছু শুরু করিনি, মানে ড্রাই ফ্রুটস বা নানান রকমের ফল জাতীয় খাবার বা প্রোটিন জাতীয় খাবার কিচ্ছু শুরু করিনি। আর প্রথম দিকটাতে যেহেতু আমার শরীরের অবস্থা একদমই ভালো ছিল না, তো সেটা তো অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করেছি যে ফার্স্ট ট্রাইমস্টারটা আমার কেমন পেরিয়েছে। তো যার কারণে খাওয়া দাওয়া কম করার জন্য আমার গ্রোথটা একটু কম এসেছে। তো সেটা 2 সপ্তাহ পেছনে ছিল। তো ডাক্তারবাবু আমাকে বলে দিয়েছিল যে তোমার 2 সপ্তাহ পেছনে আছে, এমনভাবে থাকো বা এমনভাবে খাওয়া দাওয়া করো যেন সেটা তোমার কভার হয়ে যায়। তো যাই হোক, আমার যেমন 2 সপ্তাহ পেছনে ছিল। আর তাছাড়া রিপোর্টে অনেক কিছুই আছে যে মানেগুলো সত্যি বলতে মানে খুব একটা আমি জানি না। এখানে যেমন DT, D2, GS, GA, EDD, EDDটা নাহলে জানি তোমার GA, তারপরে তোমার GA, GP, এগুলো অনেক কিছুই আছে যেগুলোর মানে কিন্তু সত্যি আমার জানা নেই। তো যেমন ধরো তোমার D2, D1, DT, তারপরে GS, GP, এগুলো যেমন মানে সত্যি আমার জানা নেই কী আছে। তো প্রথম আমি যখন NT স্ক্যানটা করতে যাই, আমার যেমন বেবির হার্টবিট এসেছিলো FHR আর কি 120, আর FHR normal 120 থেকে 160-এর মধ্যে থাকে, তো আমার এসেছিলো 120। তো ডাক্তারবাবু বলেছিল, যেহেতু প্রথম এটা আমার মানে USG ছিল, তো বলেছিল ভয়ের কিছু নেই, সব কিছু নর্মালি আছে, তবে সবটাই 2 সপ্তাহ পেছনে আছে, একটু ভালোভাবে থাকো, তাহলে দেখবে সবটাই ঠিকঠাক হয়ে যাবে। আর প্রথম যখন আমি আর কি রিপোর্টটা করতে যাই, তো আমার কিন্তু এই রিপোর্টে বেবির হার্টবিট ধরা পড়েনি, কারণ তখন বেবির হার্টবিটই হয়নি। তো যার কারণে আমি কিন্তু দ্বিতীয়বার মানে NT স্ক্যানটা করেছিলাম। তো NT স্ক্যানে তো বললামই আমার বেবির FHR এসেছে 120, আর তাছাড়া এখানে CRL এসছে 35.46, আর তাছাড়া বাকি অনেক কিছুই আছে যেগুলোর মানে আমার জানা নেই। আর এখানে যেমন আমার সিঙ্গেল বেবি আছে, তাই লেখা আছে সিঙ্গেল বেবি, আর প্লেজেন্টা লেখা আছে অ্যান্টেরিয়র। তো এই ছিল আমার NT স্ক্যানের রিপোর্ট। আর তাছাড়া যেমন তোমার প্রথম যখন আর কি আমি ডাক্তার দেখাতে যাই, তখন যেমন আমার যেহেতু থাইরয়েডটা একটু ধরা পড়েছিল, তো আমার থাইরয়েডটা যেমন ছিল 4.15, 4.15 আমার থাইরয়েড ছিল, যেটা নর্মালি এখন কমে অনেকটাই এসেছে। আর সুগার যেমন ছিল 107, তারপরে তোমার হিমোগ্লোবিন ছিল 11.2, আর আমার ব্লাড গ্রুপ হচ্ছে B positive. আর তোমার হ্যাঁ, এই ছিল ব্যাপার রিপোর্টে। তো যাই হোক, সবাইকে আমি একটাই কথা বলবো, যারা আর কি সদ্যজাত মা হচ্ছ, তো তাদেরকে একটাই কথা বলবো যে তোমরা দয়া করে NT স্ক্যানের রিপোর্টটা করিও, কারণ এটা হচ্ছে সবথেকে মেন। অনেকেরই কি হয়, ঠিক টাইম মতো বেবির হার্টবিট আসে না, আর বেবির হার্টবিট না এলে কিন্তু যখন ডাক্তারবাবুরা দেখে কোনো আর উপায় নেই, তখন কিন্তু অ্যাবর্শন করে দেয়। তাই আমি সবাইকে একটাই কথা বলবো যে অবশ্যই NT স্ক্যানের রিপোর্টটা করো, আর এই রিপোর্টে কিন্তু তুমি জানতে পারবে তোমার বেবি কেমন আছে না আছে, তারপর তোমার বেবির হার্টবিট কত এসেছে। এই রিপোর্টের মাধ্যমে যেমন তুমি সব কিছু জানতে পারবে। তাই আমি অবশ্যই বলবো NT স্ক্যানের রিপোর্টটা অবশ্যই করাও। তো যাই হোক, এই ছিল আমার NT স্ক্যানের রিপোর্ট। আর হয়তো অনেক কিছুই বলার ছিল, তবে আমার খুব একটা জানা নেই, তাই আর কি তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো, এইটুকুই বলার আছে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে।